ভিডিওটা শুরু করার আগে কথা বলে নিই, আপনারা যে যেখানে আছেন সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন আর প্রতিদিন চাকরির ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক রাখবেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ে, তারা একটা জব সার্কুলার পাবলিশ করছে। আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তারা ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের আন্ডারে আর কি এই সার্কুলারটা তারা পাবলিশ করছে। এখানে আসলেই দেখবেন একটাই পদ, বাট আমি শুরুতে বলে নেই, এটা কিন্তু আপনি লিঙ্কটায় এই যে যে লিঙ্কটা দিচ্ছে এটাতে গেলেই কিন্তু আপনারা এখনই সার্কুলারটা পাবেন না। আমি বলে দিচ্ছি কখন পাবেন। এখানে আসলে দেখবেন ফার্স্ট পজিশনটার নেম বলে দিচ্ছে যে এটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এটা হচ্ছে এক বছর মেয়াদি, মানে চুক্তিভিত্তিক। এখানে পদের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি, মানে কম বেশি হইতে পারে, মানে কম বা বেশি হইতে পারে। আর বেতন স্কেল হচ্ছে ওই চোদ্দো হাজার সাতশো থেকে। এছাড়া অন্যান্য সুবিধা তো থাকবেই। সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছর শিক্ষাগত যোগ্যতা লাগবে। এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার মানে আমরা বলতে পারি যে এসএসসি পাস হলেই হবে। এরপরে অ্যাপ্লাই কীভাবে করবেন এই ডিটেলসটা আপনারা পড়ে নেবেন। আমি অ্যাপ্লাই সিস্টেমটা এবং কবে শুরু হচ্ছে সেটা বলে দিই। এইটা ফুল ডিটেলস আপনারা পড়বেন, সমস্যা হলে ভিডিও নিচে কমেন্ট করবেন, দেন আমি এটা নিয়ে কথা বলে দেবো। এরপরে হচ্ছে এই হচ্ছে সেই লিঙ্কটা, এই লিঙ্কটাতে যাবেন, P B S M Y M two dot Teletalk dot com dot B D. এখন গেলে পাবেন না, কারণ আজকে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ, এটা শুরু হবে আঠাশ তারিখ থেকে, মানে আরও দুই দিন পর। টাইম লিমিটটা খেয়াল রাখবেন। এবং এটার শেষ ডেট হচ্ছে আঠারো এক, মানে আগামী মাসের জানুয়ারি মাসের আঠারো তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত। এই জন্য বলি যে সবাই মানে সার্কুলার থেকে তাড়াতাড়ি এই লিঙ্কটাতে ঢুকে যেত, কারণ এই সবগুলো পুরোটা দেখে না ভিডিওটা, পরে ঝামেলা করে। এই জন্য যে আজকে ভিডিওটা দেখতেছেন এটা শুরু হবে আগামী দুই দিন পর থেকে। সো সমস্যা হলে ভিডিও নিচে কমেন্ট করবেন। দেন আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।